ফ্রিজে বেশি বরফ জমলে যা করবেন। ফ্রিজের সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি অতিরিক্ত বরফ জমে যাওয়া এবং পরে তা ধীরে ধীরে গলে পুরো বাড়িতে একরকম বন্যার সৃষ্টি করা। অনেকের ফ্রিজে প্রায়ই বরফের মোটা লেয়ার পড়ে যায়, ফলে ফ্রিজে রাখা জিনিসগুলো প্রয়োজনের সময় বের করা দুরূহ হয়ে পড়ে। ডিপ ফ্রিজে এতটাই বরফ জমে যায় যে তা খুলতেই হিমশিম খেতে হয়। তাড়াহুড়োর সময় এই সমস্যা হলে ভোগান্তি আরও বাড়ে। তাই জেনে নিন কেন এত বেশি বরফ জমছে ফ্রিজে। পরিষ্কার করবেন কি উপায়ে? এক, ডিপ ফ্রিজে অল্প বরফ জমলে কাঠ বা এই রকম শক্ত চামচের সাহায্য নিতে পারেন। ধাতব কিছু দিয়ে খোঁচাখুচি করবেন না, তাতে ফ্রিজের গ্যাসলাইন ক্ষতিগ্রস্ত হওয়ারও আশঙ্কা থাকবে। ফ্রিজের পাশে একটি বালতি বা পাত্র রাখতে হবে, যেন সংগ্রহ করা বরফগুলো তাতে রাখা যায়। এভাবে একটু সময় নিয়ে ফ্রিজ পরিষ্কার করতে পারেন। দুই, ফ্রিজের থার্মোস্ট্যাটের দিকে খেয়াল রাখুন। নিয়ম হল থার্মোস্ট্যাট শূন্য ডিগ্রিতে রাখা, কিন্তু এর বেশি কমে গেলেই অতিরিক্ত বরফ জমতে থাকবে। তিন, খুব গরম খাবার ফ্রিজে রাখলে সেটি ঠান্ডা করতে ফ্রিজ বেশি কাজ করে, তখনই বেশি বরফ তৈরি হয়। তাই রান্না করার পর খাবার বাইরে রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢোকাবেন। তাহলে খাবারও নষ্ট হবে না, ফ্রিজও ভালো থাকবে। চার, ফ্রিজ বন্ধ করে পরিষ্কার করা সবচেয়ে নিরাপদ। ফ্রিজের সুইচ বন্ধ করে দিয়ে ভিতরের ট্রে ও শেলফগুলো বার করে রাখুন। ফ্রিজের দরজা খোলা রাখুন কিছুক্ষণ। বাইরের স্বাভাবিক তাপমাত্রায় এলেই বরফ গলতে শুরু করবে। পাঁচ, দেওয়ালের থেকে অন্তত এক ফুট জায়গা ছেড়ে ফ্রিজ বসান। পিছনের কয়েল ঠান্ডা হতে দিতে হবে, না হলে ফ্রিজে বেশি বরফ জমবে। ফ্রিজ কখনো হিটার বা মাইক্রোওয়েভ ওভেনের পাশে রাখবেন না। খুব বেশি গরম জিনিসের পাশে ফ্রিজ রাখলেও ঠান্ডা করতে বেশি বরফ জমে ফ্রিজারে।
রিমি আর সুমি তাদের গ্রামের বাড়িতে গেল। গ্রামে বেশ ঠান্ডা ছিল। একদিন রাতে তারা তাদের দাদির কাছ থেকে ভূতের গল্প শোনার জন্য রাজি হল। দাদি বললেন, ঠিক আছে, আজ রাতে আমি তোমাকে গল্প বলব। রিমি আর সুমি খুব খুশি হল। রাতের খাবার শেষ করে তারা কম্বল জড়িয়ে বসে পড়ল। দাদি বললেন, দাদি, গল্প শুরু করো। দিদিমা বললেন, অনেক দিন আগে বনে একটা ভূত ছিল। সে খুব পেটুক ছিল। যখনই সে কোনো খাবারের গন্ধ পেত তখনই সে তা খেত। একদিন ভূত গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল যে একটা বাড়িতে প্রচুর মিষ্টি তৈরি হচ্ছে। রাঁধুনি কিছু আনতে ভেতরে গেল। একটি কড়াইতে গরম মিষ্টি। ভূত ভাবল, এটা একটা সুযোগ, চলো দু একটা খাই, কেউ কিছু জানবে না। ভূত কড়াইতে হাত ঢুকিয়ে দিল। ঠিক তখনই তার হাত পুড়ে গেল। ভূত চিৎকার করে বলছিল, ওহ বাবা যাও, ওহ মা গি। ঠিক তখনই রাঁধুনি এসে হাজির। রাঁধুনির ডাকে গ্রামবাসীরা জড়ো হয়ে ভূতটিকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তারপর থেকে পেটুক ভূতটিকে আর গ্রামে দেখা যায়নি। রিমিসুমি বেচারা ভূতের জন্য দুঃখিত হয়েছিল। সেই রাতে তারা দরজার বাইরে দুটি মিষ্টি রেখে গিয়েছিল।
ভূত ভুল করে এখানে এসে পড়লেও মিষ্টি পেয়ে সে অবশ্যই খুশি হবে। পরের দিন সকালে রিমিসুমি খুব ভোরে উঠে দরজার বাইরে দৌড়ে গেল। তারা যখন গেল।